নমস্কার, আপনারা দেখছেন high news, সঙ্গে রয়েছি আমি রিয়া। শুরু করছি নিউজ টুডে। শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। পুজোর আর বেশি দিন বাকি নেই, তার আগে মন্ত্রী বিধায়কদের নিজের এলাকা থেকে সব দিক খতিয়ে দেখার বার্তা মুখ্যমন্ত্রীর। রবিবার মহালয়া, সেই উপলক্ষে বাড়তি মেট্রো ব্লু লাইনে। ব্লু লাইনে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত দিনভর 182টি মেট্রো চলবে। পাক সেনাপ্রধান আসিম মুনিরের নির্দেশেই অপারেশন সিন্দুরে নিহত জঙ্গিদের শেষকৃত্যে উপস্থিত হয়েছিলেন পাক জওয়ানরা, মন্তব্য জৈশ কমান্ডার মাসুদ ইলিয়াসের। মহালয়াতেও বিরাম নেই, দক্ষিণবঙ্গের অন্তত ৮টি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, জানালো হাওয়া অফিস। মহালয়ার আগে উত্তরের জেলাগুলিতেও ভারী বর্ষণের সম্ভাবনা। পুজোর আর বেশি দিন বাকি নেই, তার আগে মন্ত্রী বিধায়কদের নিজের এলাকায় থেকে সব দিক খতিয়ে দেখার বার্তা মুখ্যমন্ত্রীর। বৃহস্পতিবার নবান্নে ছিল পুজোর আগে শেষ মন্ত্রিসভার বৈঠক।
পুজোর সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মন্ত্রীদের নিজের নিজের এলাকায় থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে ছিল পুজোর আগে শেষ মন্ত্রিসভার বৈঠক। আর সেখানেই মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কেউ যেন কোনো রকম প্ররোচনায় পা না দেন। শান্তি বজায় রাখতে সতর্ক থেকে প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে উৎসব পালন করতে হবে। নবান্ন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, কোনোভাবেই যাতে গণ্ডগোল না হয় তার দিকে কড়া নজর রাখতে হবে। স্থানীয় জনপ্রতিনিধিদেরও এই বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। পাশাপাশি পুজোর সময় গরিব মানুষদের পাশে দাঁড়ানোরও বার্তা মুখ্যমন্ত্রী দিয়েছেন মন্ত্রীদের। জানিয়েছেন, শুধু দলের টাকায় নয়, নিজের সঞ্চয় থেকেও গরিব মানুষদের পুজোর সময় সাহায্য করতে হবে। সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াতে হবে। এ কাজে সকলকে এগিয়ে আসতে বলেছেন মুখ্যমন্ত্রী। এখন মহালয়ার সময় থেকেই পুজোর সূচনা হয়ে যায়। সেদিক থেকে কলকাতার পাশাপাশি জেলাতেও এখন চলছে পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি। এমন আবহে বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠক থেকে দলের মন্ত্রী বিধায়কদের কি করতে হবে তা জানিয়ে দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরিষ্কার বার্তা, শান্তি শৃঙ্খলা বজায় রেখেই সকলে উৎসবে সামিল হন। একই সঙ্গে দলীয় নেতাদের যে কোনো বিষয়ে আলপটকা মন্তব্য করা থেকে বিরত থাকার পরামর্শও দিয়েছেন তিনি। মন্ত্রীদের বলেন, আপনারা সরকার ও দলেরই অংশ, তাই মুখ খুলবেন বুঝে, পরিস্থিতি বুঝে মন্তব্য করতে হবে। High news network.
রবিবার মহালয়া, সেই উপলক্ষে বাড়তি মেট্রো ব্লু লাইনে। কখন থেকে শুরু হবে পরিষেবা? ব্লু লাইনে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত দিনভর 182টি মেট্রো চলবে।
বাঙালির সেরা উৎসবের মরশুম এসেই গেল। আগামী রবিবারই মহালয়া, দেবী পক্ষ শুরু। ভরপুর শারদ উৎসবের মেজাজ বাংলার প্রতি প্রান্তে। একই মহালয়া, তার উপর পুজোর আগে শেষ রবিবার, ডবল ছুটির আমেজ। পুজো প্রস্তুতি যেটুকু আয়োজন বাকি রয়েছে ওই দিনই তা সম্পূর্ণ করে নিতে মরিয়া উৎসবপ্রেমী আম বাঙালি। তাই পথে ঘাটে ভিড়ও রেকর্ড করবে বলেই মনে করা হচ্ছে। আর সে কথা মাথায় রেখে রবিবার হলেও মহালয়া দিন বাড়তি মেট্রো চালানোর সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। ব্লু লাইনে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত দিনভর 182টি মেট্রো চলবে। অন্যান্য রবিবারে এই সংখ্যা থাকে 130। আরও বড় সুখবর, সপ্তাহের বাকি 6 দিনের মতো সকাল 6:50 ও 6:55 থেকেই মেট্রো চলবে। মেট্রোর এই বিজ্ঞপ্তিতে স্বভাবতই খুশি যাত্রীরা। কলকাতা মেট্রোর তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, ব্লু লাইন অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত বাড়তি মেট্রো চলবে 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন। ওই দিন রবিবার হলেও দেবীপক্ষ সূচনার কথা মাথায় রেখেই আমজনতার সুবিধার্থে এই সিদ্ধান্ত। অন্যান্য রবিবার এই লাইনে দিনভর 130টি মেট্রো চলাচল করে, কিন্তু মহালয়ায় সেই সংখ্যা বাড়ছে অনেকটাই। আপ ও ডাউনে 91 জোড়া অর্থাৎ মোট 182টি মেট্রো পাওয়া যাবে দক্ষিণেশ্বর শহীদ ক্ষুদিরামের মধ্যে। সুখবর এখানেই শেষ নয়। অন্যান্য রবিবার প্রান্তিক স্টেশনগুলি থেকে সকাল 9:50-এর আগে মেট্রো পাওয়া যায় না, কিন্তু মহালয়ার দিন সকাল 6:50 মিনিটে দক্ষিণেশ্বর নোয়াপাড়া থেকেই ডাউন মেট্রো চলবে। আর দমদম থেকেই প্রথম মেট্রো পাওয়া যাবে সকাল 6:55 মিনিটে। অন্যদিকে মহানায়ক উত্তম কুমার থেকেই প্রথম মেট্রো চলবে 6:55 মিনিটে এবং শহীদ ক্ষুদিরামে সকাল 6:54 মিনিটে প্রথম মেট্রো ছাড়বে। দিনের শেষ মেট্রোর সময়সূচিতেও কোনো বদল নেই ওই দিন। ফলে মেট্রোর জন্য দীর্ঘ 15 মিনিট অপেক্ষা নয়, মহালয়ায় বাইরে বেরিয়ে দ্রুত গন্তব্যে পৌঁছতে নিশ্চিন্তে মেট্রো পথ ধরতে পারেন। High news network.
Kolkata পুলিশের পক্ষ থেকে প্রত্যেককে পুজোর শুভেচ্ছা। ইতিমধ্যে প্রত্যেক পুজো কমিটিগুলির সাথে মিটিং করেছে কলকাতা পুলিশ। যুগ্ম নগরপাল ঘুরে দেখেছেন বিভিন্ন প্যান্ডেল। বিসর্জনের বিষয়ে পোর্টের সাথে অনেকবার মিটিংও হয়েছে। এছাড়াও সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে অ্যাপ প্রকাশ করার কথাও জানালেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা। কলকাতা পুলিশের পক্ষ থেকে প্রত্যেককে পুজোর শুভেচ্ছা। ইতিমধ্যেই প্রত্যেক পুজো কমিটিগুলির সাথে মিটিং করেছে কলকাতা পুলিশ। যুগ্ম নগরপাল ঘুরে দেখেছেন বিভিন্ন প্যান্ডেল। বিসর্জনের বিষয়েও পোর্টের সাথে অনেকবার মিটিং হয়েছে।
এছাড়াও সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে অ্যাপ প্রকাশ করার কথা জানালেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা। কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা জানান, কলকাতা পুলিশের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে পুজোর শুভেচ্ছা। প্রত্যেক পুজো কমিটিগুলির সাথে কলকাতা পুলিশ বহুবার মিটিং করেছে। এর আগেই যুগ্ম নগরপাল হেডকোয়ার্টার বিভিন্ন প্যান্ডেল ঘুরে দেখেছেন। আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট সমস্ত রাস্তার রিভিউও করছে। বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আমাদের বহুবার মিটিং হয়েছে, যেমন পিডব্লিউডি, কেএমসি, ফায়ারের সাথে। কলকাতা পুলিশ সব দিক থেকে প্রস্তুত রয়েছে। বিসর্জনের বিষয়ে পোর্টের সাথে অনেকবার মিটিং হয়েছে পুলিশের। ট্রাফিক আমরা ভালোভাবে সামলাতে পারবো, এটা আমাদের বিশ্বাস। সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে একটি অ্যাপ প্রকাশ করা হবে এবং সেটি দু একদিনের মধ্যেই করা হবে বলে জানালেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা।
দুর্গা পূজায় আমাদের একটাই লক্ষ্য থাকে সবসময়, সেটা হচ্ছে জেনারেল পাবলিকের সেফটি অ্যান্ড সেফটি কীভাবে এনশিওর করা যাবে সেটাই কলকাতা পুলিশের টার্গেট থাকে। অ্যান্ড পূজা কমিটি যারা আছে নিশ্চয়ই ওদেরও ওই সেম টার্গেটই থাকে, কীভাবে ক্রাউড ম্যানেজ করতে হবে, কতটা ক্রাউড আছে অ্যান্ড আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স কী কী আছে। এটা দেখেই মানে যে চিঠিগুলো বলা হয়েছে এটা আপনারা চিঠির কন্টেন্ট দেখে বুঝতে পারবেন। এটা জেনারেল সেফটি, পাবলিকের সেফটি কীভাবে এনশিওর করতে হবে তার উপরই গুরুত্ব দেওয়া হচ্ছে।
High news network. উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাটের জেলখানা মোড়ের সংঘশ্রী ক্লাব এবার তাদের পূজা মণ্ডপটি তৈরি বৃদ্ধাশ্রমের আদলে। থিমের নাম ঋণ। এই থিমের মাধ্যমে উদ্যোক্তারা সমাজকে বার্তা দিতে চাইছে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট জেলখানা মোড়ের 67তম সংঘশ্রী ক্লাব মণ্ডপে ঢুকতেই কানে ভেসে আসবে বিখ্যাত গায়কের বিখ্যাত সেই গান, ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সংঘশ্রী ক্লাব এবার তাদের পুজো মণ্ডপটি তৈরি করেছে বৃদ্ধাশ্রমের আদলে। উদ্যোক্তারা সমাজকে এই বার্তা দিতে চাইছে যে একটা সন্তান হওয়ার পরে তাকে লালন পালন করে আদর যত্নে বড় করে তোলার পর সেই সন্তান মা বাবাকে আর দেখে না, কাছে রাখে না, যে কারণে দিন দিন বৃদ্ধাশ্রম বেড়েই চলেছে। কিন্তু এই বাবা মাই পরম স্নেহে আদর যত্নে তার সেই সন্তানকে বড় করে তোলে। পরবর্তীতে সন্তান বড় হয়ে বাবা মাকে ভুলে যায়। কিন্তু এই বাবা মাই শেষ বয়সে যখন তারা বাচ্চাদের সমান হয়ে যায়, যখন তাদের সাহায্যের প্রয়োজন, যখন তাদের হাত ধরার প্রয়োজন, যখন তাদের সঙ্গীর প্রয়োজন, ঠিক তখনই তারা অবহেলিত হয়ে পড়ে।
তাদের শেষ জীবন কাটাতে হয় বৃদ্ধাশ্রমে। তাই ক্লাবের উদ্যোক্তারা এবার মণ্ডপের থিমের নাম দিয়েছে ঋণ। বাবা মায়ের কাছে তাদের সন্তানদের এক কথায় যে ঋণ থাকে, সেই ঋণ ভবিষ্যতেও থেকে যায়। সেই ঋণ আর শোধ করে না তার সন্তানরা। তাই উদ্যোক্তাদের দাবি, তাদের থিমের মাধ্যমে যে মা বাবা বৃদ্ধ বয়সে অবহেলার পাত্র না হয় বা তাকে বৃদ্ধাশ্রমে রেখে দেবেন না। আপনাদের যেমন ছোটবেলা থেকে আদরে যতনে লালন পালন করেছে বাবা মা, তেমন তাদেরকেও বৃদ্ধ বয়সে সন্তান স্নেহ দিয়ে ভালোবাসুন, তাদেরকে যত্ন করুন।
এখানে চিন্তা ভাবনা মাথায় এলো, প্রচুর জায়গায় বৃদ্ধাশ্রম আছে, সেখানে প্রচুর বয়স্ক মানুষরা থাকে, সেইখানে আমরা দেখি বা সেখানে আমরা ভিজিট করি। সেখান থেকে আমাদের চিন্তা ভাবনা যে এরকম একটা থিম আমরা নিয়ে আসি যে বসিরহাটের মানুষের কাছে তুলে ধরবো।
High news network. বিপুল কর্মসংস্থান ও ঢালাও লগ্নির পথ খুলে দিতে এবার লজিস্টিককে শিল্পের তকমা রাজ্যের। একদিকে পরিকাঠামো গড়ে তুলতে আর্থিক করিডোর তৈরি এবং অন্যদিকে লজিস্টিককে শিল্পের মর্যাদা দিয়ে দেশ বিদেশের বিনিয়োগ টেনে আনার জোড়া কৌশল নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিপুল কর্মসংস্থান ও ঢালাও লগ্নির পথ খুলে দিতে এবার লজিস্টিককে শিল্পের তকমা দিল রাজ্য। একদিকে পরিকাঠামো গড়ে তুলতে আর্থিক করিডোর তৈরি, অন্যদিকে লজিস্টিককে শিল্পের মর্যাদা দিয়ে দেশ বিদেশের বিনিয়োগ টেনে আনার জোড়া কৌশল নিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। লজিস্টিক হাবগুলিকে কেন্দ্র করে প্রত্যক্ষ পরোক্ষ কর্মসংস্থানের দিকটিও একই সঙ্গে বাস্তবায়িত হবে এই সিদ্ধান্তে, এমনটাই দাবি করা হলো। একই সঙ্গে তাজপুর, ডানকুনি, রঘুনাথপুর আর্থিক করিডোর তৈরির জন্য পশ্চিমবঙ্গ শিল্পোন্নয়ন নিগমকে প্রায় 200 একর জমি দেওয়ার সিদ্ধান্তও নেওয়া হয়েছে বৃহস্পতিবার নবান্নের রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। এমন একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে এদিন শিলমোহর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বণিক মহলের মতে, নয়া নীতির ফলে রাজ্যের ল্যান্ড ব্যাংক থেকে লজিস্টিক হাব, ওয়্যারহাউস থেকে মাল্টিমোডাল পার্কের জন্য জমি পাওয়া যাবে, মিলবে শিল্পের জন্য নির্দিষ্ট ছাড়ের বিদ্যুৎ সহ ঋণ এবং অন্যান্য এক গুচ্ছ সুবিধা। ফলে এখানে দ্রুত এবং যথেষ্ট সংখ্যায় লজিস্টিক হাব গড়ে উঠবে, যা রাজ্যের আর্থিক বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। লজিস্টিক ক্ষেত্রকে শিল্পের মর্যাদা দেওয়ার সিদ্ধান্তকে বাংলার উন্নয়নে ঐতিহাসিক মাইলস্টোন বলে উল্লেখ করেছেন সিআইআই ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের চেয়ারম্যান দেবাশিস দত্ত। তিনি বলেন, এটা কোনো নীতিগত পরিবর্তন নয়, এটি বাংলার ভবিষ্যতের গেম চেঞ্জার, যা বাংলার অর্থনৈতিক বৃদ্ধির মঞ্চ তৈরি করবে। এই সিদ্ধান্ত বাংলাকে পূর্বাঞ্চলের লজিস্টিক হাবে পরিণতও করবে। পুজোর আগে বৃহস্পতিবারই ছিল রাজ্য মন্ত্রিসভার শেষ বৈঠক। এদিকে পুজোর পরই রাজ্যে বসছে শিল্প কনক্লেভ। ফলে শিল্পায়নের লক্ষ্যে মন্ত্রিসভার বৈঠকে একাধিক প্রস্তাব ও পদক্ষেপে সবুজ সংকেত দেওয়া হয়েছে। শিল্পায়নের গতি বাড়াতে লজিস্টিক হাবকে শিল্পের মর্যাদা দেওয়ার পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে জমি সংক্রান্ত একাধিক সিদ্ধান্ত।
সূত্রের খবর, শিল্প উন্নয়নের জন্য পশ্চিম বর্ধমানের হীরাপুর থানা এলাকায় কুলাইপুর, পুরুষোত্তমপুর এবং চাপড়ডি মৌজার 193.29 একর লিজ জমি ফ্রি হোল্ড করে WBTICL কে দেওয়ার প্রস্তাবে সায় দিয়েছে মন্ত্রিসভা। পাশাপাশি দীর্ঘদিন ধরে চলতে থাকা বারুইপুর টাউনশিপ উত্তম সিটিতে জমি সংক্রান্ত মামলা আদালতের বাইরে নিষ্পত্তি করার প্রস্তাবও নিয়েও এদিন আলোচনা হয়। এছাড়াও এনকেডিএতে 15টি নতুন পদ সৃষ্টি করে নিয়োগ করা এবং কৃষি আয়কর বিভাগে ইন্সপেক্টর পদে নিয়োগের নিয়ম সংশোধনের প্রস্তাবে সায় দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। High news network. মা হয়েছেন বলি অভিনেত্রী কিয়ারা আডবাণী। তারপর থেকে নিজের ব্যক্তিগত জীবনকে ক্যামেরার আড়ালে রেখেছেন তিনি। তবে সম্প্রতি সমাজ মাধ্যমে মাতৃত্ব নিয়ে পোস্ট করেছেন কিয়ারা। কি বলছেন অভিনেত্রী?
বলি অভিনেত্রী কিয়ারা আডবাণী মা হওয়ার পর থেকে নিজের ব্যক্তিগত জীবনকে ক্যামেরার আড়ালেই রেখেছেন। তবে সম্প্রতি একটি সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে তিনি মাতৃত্ব নিয়ে নিজের অনুভূতির কিছুটা আভাস দিলেন। জুলাই মাসে কন্যা সন্তানের মা হওয়ার পর তিনি জনপ্রিয় গায়িকা রিহানার একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে রিহানা মাতৃত্বকে সবচেয়ে কঠিন কাজ বলে মন্তব্য করেছেন। কিয়ারা তার ইনস্টাগ্রাম স্টোরিতে রিহানা সেই রিলটি শেয়ার করেন, যেখানে রিহানাকে বলতে শোনা যায়, আমার মনে হয় মা হওয়াটা সম্ভবত সবচেয়ে কঠিন কাজ। কিয়ারা নিজে সরাসরি মাতৃত্বের অভিজ্ঞতা নিয়ে কিছু না বললেও এই ভিডিওটি পুনরায় পোস্ট করে তিনি বুঝিয়ে দিলেন যে তিনি এখন ঠিক কোন পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। ভিডিওতে রিহানা আরও বলেন, আমার কাজটা চ্যালেঞ্জিং মনে হয়, কিন্তু বিশ্বাস করুন, মা হওয়ার তুলনায় তা কিছুই নয়। আমি সবসময় আমার মাকে বলি, মা তোমাকে শ্রদ্ধা করি, তুমি দারুণ কাজ করেছ, কারণ মাঝে মাঝে এই কথাগুলো আমাদের শোনা প্রয়োজন। এখন প্রাপ্তবয়স্ক হয়ে আমরা ভাবি, ও মাই গড, মা একজন সুপার হিউম্যান। যখন কিয়ারা জনসমক্ষে নীরবতা বজায় রেখেছেন, তখন তার স্বামী সিদ্ধার্থ মালহোত্রা সম্প্রতি দ্য কপিল শর্মা শোতে তাদের নতুন মা বাবা হওয়ার অভিজ্ঞতা নিয়ে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, তাদের পুরো সময়সূচি বদলে গিয়েছে। এখন তাদের রাত জাগতে হয় মেয়ের খাওয়া দাওয়া এবং ঘুমের রুটিন মেনে চলতে। মজার ছলে তিনি বলেন, এখন রাত জেগে থাকা হচ্ছে, তবে অন্য ধরনের। এখন রাত 3টে 4টে বাজতে খাওয়া দাওয়া চলছে। উল্লেখ্য, গত 15ই জুলাই 2025-এ কিয়ারা আডবাণী এবং সিদ্ধার্থ মালহোত্রা মুম্বাইয়ের HN Reliance হাসপাতালে তাদের কন্যা সন্তানকে স্বাগত জানান। এই দম্পতি ইনস্টাগ্রামে একটি আবেগঘন পোস্টের মাধ্যমে খবরটি জানিয়েছিলেন।
জানিয়েছিলেন, আমাদের হৃদয় পরিপূর্ণ এবং আমাদের পৃথিবী চিরতরে বদলে গেছে। আমরা একটি কন্যা সন্তান পেয়ে ধন্য, কিয়ারা ও সিদ্ধার্থ। এরপরেই তারা মিষ্টির প্যাকেট দিয়ে ছবি শিকারীদের মিষ্টি মুখ করান এবং অনুরোধ করেন, দয়া করে কোনো ছবি তুলবেন না, শুধু আশীর্বাদ দিন। মা এবং মেয়ে দুজনেই সুস্থ আছেন বলেও জানা গিয়েছিল। High news network.
ফের ভারতীয় বিনোদন দুনিয়ায় দুঃসংবাদ। বিদেশের মাটিতে মর্মান্তিক মৃত্যু জনপ্রিয় গায়ক জুবিন গর্গের। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন জুবিন, সেখানেই রহস্য মৃত্যু গায়কের। ফের ভারতীয় বিনোদন দুনিয়ায় দুঃসংবাদ। বিদেশের মাটিতে মর্মান্তিক মৃত্যু জনপ্রিয় গায়ক জুবিন গর্গের। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুর গিয়েছিলেন জুবিন, সেখানেই রহস্য মৃত্যু গায়কের। মৃত্যুকালে জুবিন গর্গের বয়স হয়েছিল 52 বছর। বলিউড মাধ্যম সূত্রে খবর, সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়েই মৃত্যু হয়েছে জনপ্রিয় এই গায়কের। খবর পেয়েই সিঙ্গাপুর পুলিশ ঘটনাস্থলে গিয়ে সমুদ্র থেকে গায়ককে উদ্ধার করে তড়িঘড়ি এক বেসরকারি হাসপাতালে ভর্তি করে। তাকে রাখা হয়েছিল আইসিইউতেও। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জুবিন গার্গ। প্রসঙ্গত, জন্মসূত্রে অসমের হলেও বলিউডে বেশ পরিচিত নাম জুবিন। বাংলা চলচ্চিত্রেও একাধিক গান গেয়েছেন তিনি। তবে বছরখানেক ধরেই শরীর ভালো যাচ্ছিল না জুবিনের। গায়কের ঘনিষ্ঠ মহলও একাধিকবার তার বিরুদ্ধে অত্যাধিক মদ্যপানের অভিযোগ তুলেছে, যার জেরে তার একাধিক শো বাতিল হয়েছে সাম্প্রতিক অতীতে। অসমের জোরহাটে জুবিনের আদি বাড়ি। অহমিয়া, হিন্দি, বাংলা মিলিয়ে প্রায় 38,000 গান রেকর্ড করেছেন তিনি। 3 দশকের কেরিয়ারে 40টি ভিন্ন ভাষায় গান গাওয়ার রেকর্ডও রয়েছে তার। শুক্রবার তার মর্মান্তিক মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই শোকস্তব্ধ সঙ্গীত জগৎ। জুবিনের মৃত্যুতে শোকস্তব্ধ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। High news network. কাফা কাপে ব্রোঞ্জ জিতেও র্যাঙ্কিংয়ে পতন ভারতের। সম্প্রতি কাফা নেশনস কাপে ভালো খেলেছে ভারত, তা সত্ত্বেও ফিফার র্যাঙ্কিংয়ে কোনো উন্নতি ঘটল না ব্লু টাইগার্সদের। 11 বছর পর ফিফা ক্রমতালিকায় শীর্ষে স্পেন।
সম্প্রতি কাফা নেশনস কাপে ভালো খেলেছে ভারত, তা সত্ত্বেও ফিফা র্যাঙ্কিংয়ে কোনো উন্নতি ঘটল না ব্লু টাইগার্সদের। বৃহস্পতিবার ফিফার তরফে প্রকাশিত সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে এক ধাপ নিচে নেমে গেল ভারতীয় ফুটবল দল। অন্যদিকে 11 বছর পর ফের বিশ্বের 1 নম্বর ফুটবল খেলিয়ে দেশ উঠে এলো স্পেন। কাফা কাপে ট্রাইবেকারে ওমানকে হারিয়ে ব্রোঞ্জ পেয়েছিল ভারত। বহুদিন পর আন্তর্জাতিক মঞ্চে সাফল্য পেয়েছিল ব্লু টাইগার্সরা। তা সত্ত্বেও তারা এখন 1113.8 পয়েন্ট পেয়ে 138 নম্বরে। এর আগে ভারতের পয়েন্ট ছিল 1113.22। ভারতের ঠিক আগে রয়েছে কঙ্গো। অন্যদিকে 11 বছর পর লুইস দেলা ফ্লুয়েন্তের দল উঠে আসা রূপকথার মতো। টানা 27 ম্যাচে পরাজিত রয়েছে স্পেন। 23শে মার্চ 2023 সালের পর থেকে কোনো ম্যাচে হারেনি। এটা তাদের দ্বিতীয় সর্বোচ্চ টানা জয়। স্পেন আর্জেন্টিনাকে সরিয়ে প্রথম স্থানে উঠে এসেছে। মেসিরা দুই ধাপ নেমে গিয়েছে তৃতীয়তে। ক্রমতালিকায় দ্বিতীয় স্থানে ফ্রান্স, ইংল্যান্ড চতুর্থ, এক ধাপ নেমে ব্রাজিল রয়েছে ষষ্ঠ স্থানে। নেইমারদের সরিয়ে পঞ্চম স্থানে উঠে এসেছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর পর্তুগাল। সপ্তম থেকে দশম স্থানে যথাক্রমে নেদারল্যান্ডস, বেলজিয়াম, ক্রোয়েশিয়া, ইটালি। তিন ধাপ নেমে জার্মানি এখন ক্রমতালিকায় 12 নম্বরে। High news network.
News today এখন এই পর্যন্তই। আরও অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে।